আজ স্বাধীনতা শুধুই একটা পরব। সেলফি মোডে মার্চ পাস্টের ভেন্যু, ক‍্যান্টিন, সপ অথবা রেস্তোরায় ট্রাইকালারের একটা স্পেশাল মেনু। আজ স্বাধীনতা বুকে আঁকা ট্যাটু, পোশাকে সাঁটা ভারতবর্ষ ব্যাজ, কপালে ও গালে তিন রঙা রেখা, স্বাধীনতা বলতে এই তো বুঝি আজ। আজ স্বাধীনতা বৃদ্ধ জড়সড়, সত্য জেনে চুপ থাকার দিন। আজ স্বাধীনতা বিনয় বাদল নয়, পকেটে থাকা এটিএমের পিন। ভালো থাকার এই আকালের দিনে আজ স্বাধীনতা নিছক একটা শব্দ। আজ স্বাধীনতা মুড়িয়ে রাখা মুদ্রায়, ফেলো কড়ি মাখো তেলে জব্দ। এখানে পুরুষ নারীকে নগ্ন করে, ঘরে ও বাইরে গুলি, ধর্ষণ, খুন, প্রতিবাদীরা লাশ হয়, হয় গুম, চক্ষু বেঁধে সমাজ এবং কানুন। আমরা জানি, আমরা জানি এটাই স্বাধীনতা। আমরা জানি ঘাড় সোজা করা দায়, কারণ আমরা ঝুট ঝামেলা চাই না, কারণ আমরা কারোর জন্য নাই।